दो दिलों की ये प्रेम कहानी ले आए देखो कहाँ, इन लकीरों में मिलना अपना था।
Good morning friends. তো আজকে সকাল সকাল উঠে সব কাজ সেরে নিয়েছি, আর এখন যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে যাব আর আজকে খাবো রুটি। রুটি আর কালকের সবজির তরকারি আছে, সেটা দিয়ে রুটি দিয়ে খুব ভালো লাগে। আর পূর্ণ বলছে যে আজকে রুটি খাবে, তো তার জন্য রুটি রান্না করব, রুটি বানাবো আর হচ্ছে ডিম ভাজা আর সঙ্গে দুধ চা খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে আজকে এটাই করি। আর এখন আমি আগে প্রথমে আমার গ্যাসের বড়িটা খেয়ে নিব। সকালবেলা খালি পেটে একটা ওষুধ আছে, সেটা খেয়ে তারপর রান্নাঘরে যাব। তো চলো আগে ওষুধটা খাই, তারপর রান্নাঘরে যাচ্ছি, তখন তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমি এখানে ওষুধ খেতে বসেছি আর পূর্ণ এসেছে আদর খাওয়ার জন্য। ও প্রায় সময় আমার সঙ্গে এরকম করে, আমি যখন বসে থাকি বা কিছু করি বা কাজ করি, ও পিছন দিক দিয়ে গিয়ে এসে ধরবে এবং একটু আদর করে দিবে, এবং আমি ওকে আদর করে দিই, এতেও খুব খুশি। আর এদিকে দেখো আমি এখানে ওষুধটা খেয়ে নিচ্ছিলাম আর ওষুধ খাচ্ছিলাম আর ভাবছিলাম যে আজকে সারাদিন কি করব, কি রান্না করব। আমি না প্রায় সময় না আগে থেকে ভেবে নিই, তাহলে কি হয় যে কাজটা খুব দ্রুত গুছিয়ে করা যায়, নাহলে একা হাতে সম্পূর্ণ কাজ সামলানোর, ঘর, রান্না, বাচ্চা সব কিছু হয়ে ওঠে না। তো এদিকে দেখো পূর্ণ আবারও আমাকে আদর করছিল, তো ওকে আদর করে আমি এখন উঠে চলে গিয়েছি রান্নাঘরে। আর আমি না আজকে রুটি বানাবো সেটা তো তোমাদের বলেছি, আর এখানে আগে থেকে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা হয়ে গিয়েছে। আর গরম জলের মধ্যে আমি আটাটা দিয়ে দিই। আমি এক এক সময় এক একভাবে রান্না করি, তো আজকে এভাবে রুটিটা করে নিচ্ছিলাম। আর এভাবে রুটিটা করলে কিন্তু অনেক বেশি সফট হয়। তো এখানে আমি রুটিটা এইভাবে কাই করে তারপর চলে গিয়েছি বেলতে, আর রুটিটা এইভাবে বেলে নিলে কিন্তু খুব সুন্দর হয়। তো বন্ধুরা এই দেখো এখানে আমি রুটি আগে থেকেই বেলে নিয়েছি, তাহলে হয় কি তখন ভাজতে সুবিধা হয়, আর নয়তো রুটি বেলা প্লাস ভাজা একটু অসুবিধা হয়ে যায়। তো আগে রুটিগুলো বেলে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। আর এদিকে ডিম ভাজিটাও করে নিয়েছি, আর সঙ্গে আছে দুধ চা। দুধ চাটাও হয়ে গেছে, এখন শুধু রুটি ভাজবো আর খাবো। প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে, তার কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আর রুটি বানাতে একটু সময় লাগে, আর আজকে এমনিতেও দেরিতে ঘুম থেকে উঠেছি। তো চলো রুটিগুলো ভাজি, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো রুটি তো ভাজা হয়ে গিয়েছে, এখন চাটা আবার একটু গরম করে নিয়ে নিয়েছি। আর দুধ দিয়ে, গরুর দুধ দিয়েও যখন দুধ চাটা করা হয় না, ওইটার কিন্তু টেস্টটা অন্যরকম হয়। তো একটু দুধ ছিল তাই ভাবলাম যে আজকে দুধ চাটা করে নিই। আর এদিকে দেখো পূর্ণ এবং আমার জন্য দুজনের জন্যই রুটি নিয়ে নিয়েছি আর সঙ্গে চা।
তো বন্ধুরা এই দেখো এখানে রুটি, ডিম ভাজা, সবজি সব নিয়ে একসঙ্গে বসে পড়েছি খাবো বলে। আর টিভি দেখবো আর খাবো। আমি গোপাল ভাঁড় খুব পছন্দ করি, আর পাশে এই যে পূর্ণ, ও বসে খাচ্ছে, আর ও গোপাল ভাঁড় দেখতে খুব পছন্দ করে। আর এদিকে রেখে দিয়েছি চা এবং জল। তো চলো ব্রেকফাস্টটা সারি, তারপর আবার কথা হচ্ছে। আর আজকে কিছু কাপড়ও আছে, দু তিন দিন যাবৎ কাপড় চাপড় ধোয়া হয় না, তো এগুলো আজকে ধুয়ে দিব। আর এমনিতে দুই দিন যাবৎ রোদ ছিল, কিন্তু আজকে বাইরে একদমই রোদ নেই, একদম কুয়াশা আচ্ছন্ন। যদিও এই যে যে একটু হয়তো বোঝা যায়, বেশি বোঝা যায় না। তো যাই হোক, তো চলো ব্রেকফাস্টটা সারি, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো আজকে ঠিক একই ঘটনা আবারও ঘটলো। সেটা হচ্ছে যে দেখো আমি এদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ডাল বসিয়ে মানে একটু শুয়েছিলাম, আর কাপড় চাপড় ভিজিয়ে রেখেছি। আমি কাপড়গুলো একটু ভিজোক, তারপর আমি উঠে ডালটা ফোড়ন দিয়ে তারপরে কাপড় চাপড় ধুয়ে স্নান করে চলে আসবো। আর এদিকে দেখো আমি যে শুয়েছি ঘুমিয়ে গেছি, তো যা হওয়ার তাই। আজকেও এই ডালের হাঁড়ি আমি পুড়িয়ে ফেলেছি। তো যাই হোক, কিছু করার নেই। চলো এখন যাবো, এখন ঘরটা মুছবো, ঘর মুছে কাপড় আছে ওইগুলো ধুয়ে দিব, ধুয়ে দিয়ে তারপর স্নান টান করে চলে এসে তারপর আবার রান্নাটা বসিয়ে দিব। তো এরকম না প্রায়ই আমার সঙ্গে হয়। আর ইদানিং মানে শরীরটা অনেক বেশি দুর্বল হয়ে গেছে, মানে আমি কেবল শুয়েছিলাম, শোয়ার সাথে সাথেই এই অবস্থা, মানে ঘুমিয়ে গেছি আর টেরই পাইনি যে এটা ওই দিক দিয়ে মানে মনেই ছিল না। তো চলো আগে কাজগুলো সারি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আর এদিকে দেখো ডালের হাঁড়িটা পুরোটাই পুড়ে গিয়েছে, দেখেছো তো? আর এদিকে দেখো আমি কিন্তু অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু উতলিয়ে পড়েনি, অথচ পুড়ে ছাই। তো যাই হোক, এখন এই হাঁড়িটাকে আমি মেজে নিব। আর ভাবছিলাম যে দুপুরের কাজ সব কিছু করে তারপর মানে স্নান করে এসে তারপর এগুলো করব, কিন্তু এখন ভাবছি যে না, যেহেতু বেলা চলে গিয়েছে আগে রান্নাটা করি, তারপর এসে আমি স্নান টান করে খেয়ে নিব। আর এদিকে দেখো কিছু হাঁড়ি ছিল, এগুলো ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর এদিকে এই যে আমার ডালের হাঁড়িটা, সেটাও এখন মেজে নিয়েছি। অনেক কষ্ট হয় জানো তো পুরো জিনিস মাজতে, তো যাই হোক কিছু করার নেই, যেহেতু পুড়ে গিয়েছি। মাঝে মাঝে না আমি আমার এই কাজকর্ম দেখে হাসবো না কাঁদবো আমি বুঝে পারি না, কারণ কী করার আছে বলো, একা যেহেতু থাকি। কারণ আমি যেহেতু ঘুমিয়ে গিয়েছিলাম, কেউ তার ছিল না যে ডাক দেওয়ার বা এখানে এটা পুড়ে যাচ্ছে কেউ যে এসে দেখবে সেরকম অপশন আমার নেই। তো এখানে দেখো আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি এখন সবজি টবজি যা ছিল দুপুরের জন্য সব কেটে রেডি করে নিচ্ছিলাম। আর জানো তো প্ল্যান করে না কিচ্ছু হয় না, কারণ ভবিষ্যৎ কী হবে সত্যি কথা এখন চিন্তা করে যে ভবিষ্যৎ কী হবে কেউ বলতে পারে না। মাঝে মাঝে ভাবি যে মানুষ তো কত কিছু ভাবে, কত পরিকল্পনা করে, কত চিন্তা করে, কিন্তু আদৌ কি তা হয় আমার মনে হয় না। আর এদিকে দেখো আমি সিম এবং আলুটা কেটে নিয়েছি মাছের জন্য, আর এদিকে চালটা ধুয়ে রেখে দিয়েছি, এতে করে কিন্তু ভাতটা খুব সুন্দর হয় যদি আগে থেকে চালটা ধুয়ে রেখে দেওয়া যায়। আর এদিকে দেখো মাছটা নিয়ে নিয়েছি, আজকে ইলিশ মাছ দিয়ে সিম আলু দিয়ে ঝোল রান্না করব। তো চলো সব কিছু রান্না করি, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আর হ্যাঁ জানো তো, এদিকে কিন্তু রান্না করার পাশাপাশি টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো আমি সেরে নিয়েছি, কিন্তু সব কিছু আর তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করিনি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম বিধায় কিন্তু অনেকটাই সময় নষ্ট হয়ে গিয়েছে। তো এখন খুব দ্রুত রান্না করছি, কারণ পূর্ণরও খিদে পেয়ে গিয়েছে। আর এদিকে ডিমটা ছিল, ডিমটা আমি আলাদা ভেজে নিয়েছি, কারণ মাছ খেলে মাছের ডিমটা আমি এখন খাই না, কারণ pregnancy তে নাকি এটা খাওয়া যায় না, নিষেধ আছে তার জন্য। আর ইলিশ মাছের লেজা বা লেজের আশেপাশের টুকরাগুলো, মাথা, এগুলো দিয়ে আমি আজকে ঝোলটা রান্না করবো। আর মাঝখানের মাছটা রেখে দিয়েছি, কারণ এটা দিয়ে অন্য কিছু রান্না করব। অন্য কিছু বলতে তোমাদের বলেই দিই, আমি যে কোনো একদিন ইলিশ পোলাও রান্না করব, কারণ আমার ঘরে পূর্ণের বাবা এবং পূর্ণ এবং আমি, আমরা তিনজনই ইলিশ পোলাওটা পছন্দ করি, তার জন্য মাঝখানের পিসগুলো রেখে দিয়েছি। দেখি কোনো একদিন ইলিশ পোলাও রান্না করবো, আর সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর জানো তো ইলিশ মাছের তরকারিতে মানে ঝোলে আমি না বেশি মশলাটা এত বেশি পছন্দ করি না, কারণ ইলিশ মাছ, চিংড়ি মাছ বা কিছু মাছ আছে দেখবে যে সেটা খুব মশলা দেওয়া লাগে না, কারণ ওদের একটা নিজস্ব স্বাদ আছে বা টেস্ট আছে, যেটার জন্যই ওরা সবার পছন্দের। তো সেক্ষেত্রে এটার মধ্যে যদি খুব বেশি মশলা বা কষিয়ে কষিয়ে রান্না করা হয় না, আমার কাছে মনে হয় সেই জিনিসটার বা সেই মাছটার টেস্টটা বোধহয় নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি খুব অল্প মশলায় সেদ্ধ করে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। আর তোমরা কি একমত বলো তো এভাবে ইলিশ রান্না করাটা? জানি না, কিন্তু আমার এটাই ভালো লাগে, কারণ ইলিশের নিজস্ব একটা স্বাদ আছে। আর ইলিশ মাছে না শেষের দিকে ভাজা জিরাটা দিলে আমার কাছে মনে হয় যে ঘ্রাণটা বা ইলিশ মাছের যে একটা আলাদা ফ্লেভার সেটা আরও ভালো পাওয়া যায়। তো দেখো রান্না করে আর একদমই দেরি করিনি, কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম তোমাদের বলেছি, তো সেগুলো আমি এখন ধুয়ে দিয়েছি। আর এখন জানো তো তিনটা না চারটা দিনে বেজে গিয়েছিলো, তো খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ আমার স্নান এখনও হয়নি, আর দেরি করলে স্নান করলে ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো তার জন্য কাপড়গুলো সব ধুয়ে দিয়ে চলে গিয়েছিলাম স্নান করতে। আর ইদানিং না অসুস্থতার কারণে কাপড় চাপড় একদমই ধুইনি, দু তিন দিন যাবৎ শুধু কাপড়গুলো স্নান টান করে এসে রেখে দিয়েছিলাম, যার জন্য ধোয়া হয়নি। তাই ভাবলাম যে আজকে ধুয়ে নেবো। আর আজকে দেখো মানে প্ল্যান করে করলে কখনোই কিছু হয় না, সময়ের সাথে সাথে ধীরে ধীরে করলেই আমি এখন মনে করি সব কিছু হয়ে যায়, কারণ আমরা ভাবি এক হয় আরেক, কারণ ভবিষ্যৎ কিন্তু সত্যিই কেউ বলতে পারে না, তাই না? তো যাই হোক, এখানে দেখো সব কিছু ধুয়ে, আর এদিকে কিন্তু আমি পূর্ণকেও ফ্রেশ করে দিয়েছিলাম, কারণ সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়ায় ছিলাম, আর এত বড় ভিডিওতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো দেখো এখানে সব কাজ শেষ করে এখন পূর্ণকে খাইয়ে দিচ্ছিলাম, আর এখন কিন্তু বিকালও হয়ে গিয়েছে, একটু পর সন্ধ্যা হয়ে যাবে। আর ওকে খাইয়ে দিচ্ছিলাম আর গল্প করছিলাম। আর আমার মেয়েও কিন্তু ইলিশ মাছের ঝোলটা খুব পছন্দ করে, আর জানো তো আজকে ইলিশ মাছের ঝোলটাও খুব সুন্দর হয়েছিল।